আজকে স্পেশাল অফার রয়েছে, মাত্র 40 টাকায় কিন্তু নাইটি পেয়ে যাচ্ছেন, বড়দের নাইটি পেয়ে যাচ্ছেন, কোনো রকম লটের বা সেকেন্ড হ্যান্ড মাল নয়, পুরোপুরি কিন্তু বড়দের নাইটি রয়েছে, ঠিক আছে।
হুম
কিন্তু ব্র্যান্ডেড, প্রত্যেকটা নামি দামি ব্র্যান্ডের সাথে কাজ হয়, প্রত্যেকটা ব্র্যান্ডের থান পেয়ে যাবেন।
হুম হুম
ধর্ষিতা, জয়সওয়াল, রঙ্গোলি, বিভিন্ন রকমের এরকম কিন্তু বিভিন্ন রকমের কিন্তু নাইটির কিন্তু ব্র্যান্ড কোম্পানির সাথে আমাদের কিন্তু কাজ হয়। আর আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা নাইটি কিন্তু নিজেদের ম্যানুফ্যাকচার ইউনিট রয়েছে, নিজেদের কারখানায় কিন্তু তৈরি হয়।
আচ্ছা। হুম
তো সেক্ষেত্রে কিন্তু আপনারা পুরোপুরি কিন্তু ম্যানুফ্যাকচারের দামে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, এছাড়াও কি আর কি অফার থাকছে?
দেখুন, এছাড়া কিন্তু আমাদের কাছে সিওরি ব্যবস্থা রয়েছে, cash on delivery রয়েছে, অনলাইন পেমেন্ট রয়েছে, তাছাড়া ইএমআই এর ব্যবস্থা রয়েছে।
মানে cash on delivery available রয়েছে?
আরও একটা ব্যবস্থা রয়েছে যেটা কাস্টমারদের, যেসব কাস্টমার নতুন কাস্টমার তাদের জন্য কিন্তু এক্সচেঞ্জ অফার রয়েছে।
হুম
তো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখুন, ভিডিওর মধ্যে আরো অনেক রকমের চমক রয়েছে, বিভিন্ন রকমের কালেকশন দেখাবো, প্রত্যেকটা কিন্তু ইউনিক থাকছে।
নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি অবশ্যই, আপনি কেমন আছেন বলুন?
আচ্ছা আচ্ছা, খুব ভালো আছি। তা অনেকদিন বাদেই তো আবার হচ্ছে ভিডিওতে আসা।
একদমই একদমই
তো এর আগে তো চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে, তা অনেক ভিউয়ার্সই তো আপনাকে চেনে।
একদমই হ্যাঁ।
তা নতুন ভিউয়ার্স যারা রয়েছে তাদের জন্য একটা শপ নেম বলে দেবেন আর শপের অ্যাড্রেসটা কোথায় রয়েছে?
আচ্ছা, আমাদের শপ নেম রয়েছে গিরিধারী শাড়ি প্যালেস, আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর, গোবিন্দপুর, বিবেকানন্দ নগর 60 প্লট।
হুম হুম
আমাদের এখানে কি কি পাওয়া যায় মেনলি আমরা বলে রাখছি আগে।
হুম
আমাদের এখানে নাইটির কিন্তু বিভিন্ন রকমের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। আর পুরোপুরি কিন্তু এখানে ম্যানুফ্যাকচার ইউনিট রয়েছে, নিজস্ব কারখানায় কিন্তু তৈরি হয় নাইটি।
হুম
তো সেক্ষেত্রে প্রত্যেকটা নাইটি, প্রত্যেকটা কালেকশনের দাম কতটা কম থাকবে সেটাই আজকের ভিডিওতে দেখাবো আপনাদের, এবং প্রত্যেকটা কালেকশন আপনাদের সামনে দেখাবো।
হুম
তো অবশ্যই আপনারা ভিডিওর সাথে থাকুন, প্রচুর কালেকশন রয়েছে এবং দামের চমক রয়েছে। আজকে আমাদের নাইটি কিন্তু স্টার্টিং রয়েছে কিন্তু মাত্র আর মাত্র 40 টাকা থেকে স্টার্টিং রয়েছে নাইটির।
আচ্ছা।
কোনো রকম কিন্তু সেকেন্ড হ্যান্ড বা লটের মাল নয়, যেটা পাবেন পিওর কিন্তু গ্যারেন্টেড আইটেম পাবেন, ঠিক আছে।
হুম হুম
তো বেশি কথা না বাড়িয়ে আমাদের কালেকশন দেখাচ্ছি, কালেকশন দেখানোর সাথে সাথে আমরা কথা বলছি এবং কাস্টমারদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, সেগুলো আপনারা অবশ্যই শুনবেন, ঠিক আছে।
আচ্ছা, আর নাইটির মধ্যে কি কি ভ্যারাইটিস থাকছে দাদা?
আচ্ছা, নাইটির মধ্যে আমাদের বিভিন্ন রকমের যে ব্র্যান্ডেড নাইটিগুলো হয়, জয়সওয়াল, রঙ্গোলি, তারপরে গোল্ড, জিতেন, আরো বিভিন্ন রকমের নাইটি রয়েছে যাদের সাথে আমরা কাজ করে থাকি, ঠিক আছে।
হুম
সেই সব ব্র্যান্ডেড যে থানগুলোর সাথে কাজ করে থাকি। প্রত্যেকটা নাইটির কোয়ালিটি আপনারা যাচাই করবেন, শপে আসবেন, যাচাই করবেন, এবং যারা আসতে পারবেন না তাদের জন্য রয়েছে কিন্তু সিওডি ফ্যাসিলিটি, বাড়িতে মাল যাবে, তারপর আপনারা পেমেন্ট করতে পারবেন একদমই।
মানে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে।
তাছাড়া আপনারা প্রিপেডের মাধ্যমে মাল নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো আমাদের কালেকশন দেখাচ্ছি এক এক করে। আমাদের ব্র্যান্ডেড নাইটি স্টার্টিং হচ্ছে কিন্তু আমাদের বড়দের যে নাইটি দেখাচ্ছি, এগুলো মানে ব্র্যান্ডেড নাইটি থাকছে, ঠিক আছে। ব্র্যান্ডেড আপনার থানের উপরে দেখুন, মাত্র 92 টাকা থেকে, 92 থেকে, একদমই 92 টাকা থেকে স্টার্টিং রয়েছে।
অনলি 92 টাকা।
ডবল এক্সেল এর মধ্যে হবে, 58 কিন্তু ঝুলের মধ্যে হবে, 58 ঝুলের মধ্যে পেয়ে যাবেন।
হুম
দেখুন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, চারটে করে সেট থাকবে কালার। দেখুন চারটে চার রকমের কিন্তু কালার সেট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
বান্ডিলে, হ্যাঁ বান্ডিলে চারটে করে থাকছে, পুরো বান্ডিলের রেট বলা হচ্ছে, ঠিক আছে।
প্রত্যেকটাতে এরকম করে বান্ডিল ওয়াইজ নিতে হয়। হুম
92 টাকা করে কিন্তু পড়ছে, 92 টাকা করে কিন্তু পড়ছে প্রত্যেকটা, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন নেক্সট রয়েছে, দেখুন 98 টাকা, 98 এর মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। একটা প্রত্যেকটা আমি একটা করে স্যাম্পেল আপনাদের, এইগুলো আপনার ডাল কটনের মধ্যে পেয়ে যাবেন, যেটা যেমন হবে আমরা বলে দেবো ভিডিওতে, ঠিক আছে।
এগুলো কি পিওর কটন থাকছে তো দাদা? হুম
কোনো লুকোচুরির ব্যাপার নেই, যেটা যেমন হবে সেরকম কিন্তু আপনাদের সামনে এবং ভিডিওতে কিন্তু খোলাখুলিভাবে বলে দেওয়া হবে, যাতে কোনো কাস্টমারের যাতে বুঝতে বা মানে দেখতে অসুবিধা না হয়, ঠিক আছে। দেখুন এমনটা নয় যে 100 টাকা কি 150 টাকা নাইটি হাতে নিয়ে বলবো 10 টাকা 15 টাকা 20 টাকা, সেরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে।
হুম
যেটা দেবো দাদা, যেটা দিতে পারবো সেটাই দেবো, এমনটা নয় একটা রুমালের দামে একটা নাইটি দেবো, সেরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে। আর সম্ভব না সেটা, আপনারা সবাই জানেন, যারা বুদ্ধিমান লোক রয়েছে আপনারা সবাই জানেন যে 10 টাকা 20 টাকা 30 টাকা নাইটি হয় না, ঠিক আছে।
আচ্ছা হুম
প্রাইস পড়বে 98 টাকা, 98, 98-এর মধ্যে পেয়ে যাবেন। এরপরে একটা দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, পিওর কটনের মধ্যে।
আচ্ছা, পিওর কটন।
দেখুন কাপড়গুলো কিন্তু খুব সুন্দর হবে, কাপড়ের কোয়ালিটি কিন্তু একদম A1 কাপড়ের কোয়ালিটি হবে। প্রত্যেকটা কাপড় বলবো যে প্রত্যেকটা কাপড় রয়েছে কিন্তু পুরো গ্যারেন্টেড, ঠিক আছে।
হুম
দেখুন এটা কিন্তু পিওর কটনের মধ্যে আসছে, ঠিক আছে, পুরো 100% কটনের মধ্যে আসছে।
আচ্ছা
কালারগুলো দেখুন, প্রত্যেকটার যে কোয়ালিটি দেখাচ্ছি প্রত্যেকটার কিন্তু ডিজাইন ম্যাক্সিমাম আপনারা 40 থেকে 50টা ডিজাইন পেয়ে যাবেন প্রত্যেকটা।
হুম
এটার যে কোয়ালিটি, এই রেটের যে নাইটিটা দেখাচ্ছি এটারই কিন্তু 20টার উপরে কিন্তু কোয়ালিটি মানে ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র আর মাত্র 110 টাকা, 110 টাকা, 110-এর মধ্যে পেয়ে যাবেন, 110-এর মধ্যে পেয়ে যাবেন।
অনলি 110 টাকা,
নেক্সট দেখিয়ে দিচ্ছি, আচ্ছা নেক্সট পাইপিং এর উপর কিছু দেখিয়ে দিচ্ছি। পাইপ এটা অ্যালানের উপরে রয়েছে, সরি অ্যালানের উপরে দেখিয়ে দিচ্ছি একটা। বিভিন্ন রকমের নাইটি আছে এবং আমাদের এখানে কিন্তু নিজস্ব ম্যানুফ্যাকচার ইউনিট রয়েছে, নিজস্ব হাতে তৈরি, কাটিং থেকে শুরু করে আপনার সেলাই বলুন, ভাঁজ বলুন, প্যাকিং বলুন, সব কিন্তু আমাদের নিজেদের তৈরি, ঠিক আছে। দেখুন গলাটা এরকম আসছে, সামনে কিন্তু এরকম বোতাম থাকছে, ভি গলার মধ্যে পেয়ে যাচ্ছেন, এরকম কিন্তু ফিতে বাঁধা থাকছে, ঠিক আছে। প্রাইস পড়ছে কিন্তু মাত্র আর মাত্র 118 টাকা, 118 টাকা, 118-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
অনলি 118 টাকা।
দেখুন চারটে করে কালার, প্রত্যেকটার কিন্তু চারটে করে কালার থাকছে।
আচ্ছা
প্রাইস পড়ছে 118 টাকা। যারা বাইরে থেকে দেখছেন, যেমন আসাম, ত্রিপুরা, বিহার, উড়িষ্যা, ব্যাঙ্গালোর, ভারতের যে কোনো প্রান্ত থেকে যারা দেখছেন, অবশ্যই আপনারা আমাদের শপে একবার হলেও ভিজিট করুন বা অনলাইনে একবার স্যাম্পেল আপনারা নিয়ে দেখুন। কোয়ালিটি যদি পছন্দ না হয় আপনারা রিটার্ন করে দেবেন, এত বড় কিন্তু চ্যালেঞ্জ রয়েছে। আর আশা করি প্রত্যেকটা মাল আপনাদের হাতে পৌঁছানোর পর কিন্তু আপনারা এমনটা যে আপনারা কিন্তু পছন্দ করবেনই, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন এই একটা রয়েছে, এটা রয়েছে আপনার পাইপিং এর ওপরে, এটা পাইপিং এর ওপরে রয়েছে। দেখিয়ে দিচ্ছি গলাটা, দেখুন পুরো ডিজাইনিং করা আছে, ডিজাইন করা আছে গলাটা, দেখুন এরকম থাকছে। স্লিভলেসের উপরে রয়েছে, এটা স্লিভলেসের উপর রয়েছে, ঠিক আছে। এরকম সামনে কিন্তু এরকম ফিতে থাকছে। আর এটার কিন্তু প্রত্যেকটার কিন্তু ভেতরে কিন্তু হাতা লাগানো আছে, আমি একটা দেখিয়ে দিচ্ছি।
মানে যেগুলো স্লিভলেস আছে ভেতরে হাতা আছে।
হ্যাঁ, স্লিভলেস গুলো হাতা লাগানো আছে, যদি কেউ চায় কাস্টমাইজ করে কিন্তু পরতে পারবে। দেখুন এরকম থাকছে, দেখুন এরকম কিন্তু ফিতে আপনার হাতা দেওয়া আছে, স্লিভ দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা
কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, কালার শেডগুলো চারটে করে প্রত্যেকটার কালার থাকছে, ঠিক আছে, প্রত্যেকটা চারটে করে কালার থাকছে। দেখুন এগুলোর প্রাইস পড়ছে মাত্র আর মাত্র 120 টাকা, 120-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
যদি কেউ একটু কম দামি কাপড় দিয়ে যদি কেউ তৈরি করতে চায় অ্যালান কাট বা ডিজাইনের মাল, তাহলে কিন্তু সেটাও কিন্তু আমরা অর্ডার নিয়ে থাকি।
হুম,
আপনারা মিনিমাম কিন্তু 5 দিন কি 7 দিন আগে আমাদের অর্ডার দিতে হবে, সেই বুঝে কিন্তু আপনাদের জন্য তৈরি করে দিতে হবে। মিনিমাম কিন্তু আমাদের মানে 50 পিসের উপরে কিন্তু অর্ডার দিতে হবে, ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখিয়ে দিচ্ছি আর একটা অ্যালান কাটের ওপরে, অ্যালান কাটের ওপরে এগুলো কিন্তু প্রত্যেকটা 58 ঝুলের মধ্যে পেয়ে যাবেন, প্রত্যেকটা 58 ঝুলের মধ্যে।
আচ্ছা, প্রত্যেকটা 58 ঝুলের মধ্যে থাকছে।
নাইটি পিওর কটন, হ্যাঁ হ্যাঁ একদমই একদম পিওর কটনের মধ্যে রয়েছে।
এগুলো সব পিওর কটন থাকছে, 100 বাই 100 কটন। আচ্ছা
এটারও ফিতে রয়েছে দুপাশে, দেখুন গলাটা কিন্তু এরকম আসছে, দুটো করে বোতাম থাকছে, ঠিক আছে।
আচ্ছা,
কাপড়ের সেলাই কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন, কাপড়ের সেলাই নিয়ে কিন্তু আমরা কোনো রকম কম্প্রোমাইজ করি না, ঠিক আছে।
হুম,
কাপড়ের সেলাই কিন্তু একদম ফিনিশিং থেকে শুরু করে সেলাই থেকে শুরু করে প্রত্যেকটা কিন্তু একদম নিখুঁতভাবে করা হয়। দেখুন এরকম থাকছে, হাতাটা কিন্তু এরকম থাকছে, ঠিক আছে।
আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র আর মাত্র 135 টাকা, 135-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন এরপরে আর একটা দেখিয়ে দিচ্ছি, একটা বাটিকের ওপরে, দেখুন একটা বাটিকের ওপরে, হ্যাঁ এটা কিন্তু আপনার 60 ঝুলের মধ্যে হবে, বাটিক প্রিন্টের ওপরে।
পিওর বাটিক দাদা, বাটিক, বাটিক প্রিন্টের মধ্যে নাকি পিওর? আচ্ছা
দেখুন এটার কাপড়ের কিন্তু কোয়ালিটিটা জাস্ট হাতে নিলে বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটিটা কি রয়েছে, কাপড়ের কোয়ালিটিটা হাতে নিলে বুঝতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা পিওর কটনের মধ্যে রয়েছে।
একদম কিন্তু সফটের ওপরে, একদমই ধরলে হয়তো বুঝতে পারবেন। দেখুন একদম 100 বাই 100 সুতোর মধ্যে রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, পিওর 100 বাই 100 কটনের মোলায়েমের মধ্যে রয়েছে।
দেখুন ডিজাইনটা এরকম আসছে, প্রচুর ডিজাইন রয়েছে। এই দামের মধ্যে যদি আপনারা অন্য ডিজাইন চান সেটাও পেয়ে যাবেন।
হুম,
মিনিমাম কিন্তু প্রত্যেকটা কোয়ালিটির প্রত্যেকটা দামের কিন্তু 20 থেকে 25টা তার উপরেও কিন্তু ডিজাইন রয়েছে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা যদি নিতে হয়, যদি বাড়িতে বসে নেন অবশ্যই ভিডিও কল করবেন। তার জন্য আমাদের কিছু মানে কন্ডিশন রয়েছে যে আপনাদের 200 টাকা দিয়ে কিন্তু আপনাদের নাম আর ঠিকানাটা রেজিস্টার করাতে হবে।
আচ্ছা।
প্রথমে 200 টাকা পেমেন্ট করবেন, পেমেন্ট করে ফোনপে বা গুগল পে বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে যে কোনোভাবে আপনারা পেমেন্ট করবেন। 200 টাকা করার পরে আপনাদের নাম আর ঠিকানাটা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন, নাম্বার রয়েছে স্ক্রিনে। পাঠানোর পরে আমাদের স্টাফ রয়েছে, আপনাদের কল করবে, কল করে ভিডিও কলের টাইম বলে দেবে, তারপরে আপনাদের ভিডিও কল করে কিন্তু সব দেখিয়ে দেবে, ঠিক আছে? এমনটা নয় যে আপনার ভিডিও কলে দেখলেন, দেখার পরে পেমেন্ট করলেন, মাল যাবে না, এমন কোনো ব্যাপার নেই। 100% গ্যারেন্টি রয়েছে, মাল কিন্তু আপনার বাড়ি পৌঁছবেই, ঠিক আছে? দেখুন প্রাইস পড়ছে মাত্র আর মাত্র 155 টাকা, 155 টাকা। তার নিচে যদি নেন, তার নিচেও কিন্তু 60 ঝুলের মাল আছে, 135 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, ঠিক আছে? 135 টাকা থেকে কিন্তু 60 ঝুলের নাইটি স্টার্টিং রয়েছে। এরপরে দেখিয়ে দিচ্ছি কিছু ব্র্যান্ডেড থানের ওপরে, ব্র্যান্ডেড থানের ওপরে কিছু দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কিন্তু পুরো ব্র্যান্ডেড থানের ওপরে রয়েছে, ইন্দোনেশিয়া থানের ওপরে রয়েছে, ঠিক আছে? দেখুন চারটে করে কালার রয়েছে, চারটে করে কালার রয়েছে।
আচ্ছা,
দেখুন কালারগুলো দেখুন, আরো প্রচুর কিন্তু প্রিন্ট রয়েছে, প্রচুর, মিনিমাম আপনারা 20টার উপরে প্রিন্ট পেয়ে যাবেন। দেখুন এরকম কিন্তু প্রিন্টে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট রয়েছে দেখুন, দেখুন এটা গুজরি প্রিন্টের উপরে রয়েছে, গুজরি প্রিন্টের উপরে, গুজরি কাপড়ের উপরে রয়েছে।
গুজরি প্রিন্টের মধ্যে।
দেখুন আপনার লেন্থটা দেখুন, ঠিক আছে? দেখুন পুরো কিন্তু আপনার ডবল এক্সেল এর মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, ডবল এক্সেল মধ্যে গুজরি প্রিন্টের মধ্যে রয়েছে, তাই তো?
কাপড় কিন্তু প্রত্যেকটা একদমই, প্রত্যেকটা কাপড় কিন্তু একদম সফটের উপরে পেয়ে যাবেন, প্রত্যেকটা একদমই একদম সফটের উপরে রয়েছে।
পুরো 100 বাই 100 কটন যাচ্ছে।
সেলাইটাও আমি চেষ্টা করবো দেখিয়ে দেওয়ার, ঠিক আছে? কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস কিন্তু পড়বে মাত্র 155 টাকা থেকে 160 টাকার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা,
155 থেকে 160 টাকার মধ্যে। আপনারা আমাদের নাম্বারে কল করুন, তাহলেই কিন্তু আমরা সম্পূর্ণ আপনাদের ডিটেলস বলে দেবো যে কত পিস নিলে কি রেট আসবে বা কেমন রেটে আপনারা নিতে পারবেন, কোনটার কি কতটা রেট কমবে, সমস্ত রকমের কিন্তু ডিটেলস আপনাদের বলে দেবো। এই আরেকটা দেখাচ্ছি এরপরে ডবল থানের ওপরে, ডবল থানের ওপরে। এটা কিন্তু আপনার জয়সওয়ালের ওপরে রয়েছে, জয়সওয়ালের উপরে রয়েছে, ডবল থানের ওপরে রয়েছে। দেখুন এরকমটা থাকছে, ঠিক আছে? দুটো কিন্তু কালারে থাকছে, দুটো থান দিয়ে কিন্তু এই নাইটিটা, হ্যাঁ মানে এই নাইটিটা দুটো থান তৈরি করতে, মানে এই নাইটিটা তৈরি করতে কিন্তু দুটো থান লাগে, ঠিক আছে?
2 in 1 যাকে বলে।
দেখুন এটা কিন্তু স্লিভলেসের উপরে রয়েছে, ভেতরে বারবার বলবো, ভেতরে কিন্তু যেগুলো স্লিভলেস রয়েছে ভেতরে কিন্তু স্লিভ দেওয়া আছে, ঠিক আছে?
প্রত্যেকটারই হাতা দেওয়া রয়েছে।
দেখুন দেখুন প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড কিন্তু দেওয়া আছে। দেখুন দেখিয়ে দিতে বলবো একবার, জয়সওয়ালের উপর রয়েছে, কালারগুলো এরকম আসছে
আচ্ছা, এটা জয়সওয়ালের মধ্যে রয়েছে। আচ্ছা, প্রত্যেকটা ব্র্যান্ডেড মালের সাথে ডিল হচ্ছে, তাই তো দাদা?
একদম। প্রত্যেকটা ব্র্যান্ডেড মালের উপর ডিল হচ্ছে, এমনটা নয় যে লোকাল থান বা লোকাল কাপড় দিয়ে তৈরি করা, সেরকমটা নয়, প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড থানের উপরে তৈরি হয়, ঠিক আছে?
আচ্ছা,
দেখুন চারটে করে কালার শেড রয়েছে, ঠিক আছে? এগুলোর প্রাইস আপনাদের মোটামুটি 160 টাকা থেকে 165 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা
যদি বেশি নেন তাহলে আরও রেট কমবে। শুধুমাত্র বলবেন যে কত পিস কি নেবেন, সে তার উপরে কিন্তু রেট আপনাদের ফেলা হবে, ঠিক আছে। তার জন্য স্ক্রিনে নাম্বার রয়েছে, বারবার বলবো কল করবেন, সেই বুঝে আপনাদের রেট করে দেওয়া হবে। নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা আপনার রয়েছে, দেখুন এটাও কিন্তু স্লিভলেসের উপরে রয়েছে, এটাও স্লিভলেসের উপরে রয়েছে। দেখুন প্রত্যেকটা নাইটি কিন্তু লেখা আছে
আচ্ছা,
রঙ্গোলির উপরে, ঠিক আছে। দেখুন নাম্বারিং করা আছে এবং আপনার ব্র্যান্ডের কিন্তু নাম লেখা আছে, ঠিক আছে। আচ্ছা দেখুন চারটে করে কালারে পেয়ে যাচ্ছেন, চারটে করে কিন্তু কালার থাকছে, প্রত্যেকটা কালার কিন্তু একদম বেস্ট কালার, ঠিক আছে।
আর কালার উঠে যাওয়ার কোনো ভয় থাকছে না তো?
প্রত্যেকটা আপনারা কম দামে নিন বা দামি মাল নিন, প্রত্যেকটা কালার গ্যারেন্টি রয়েছে। কাটা বলুন ছেঁড়া বলুন, কোনো ডিসপুট থাকলে কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন, এতটা কিন্তু গ্যারেন্টি থাকছে একদমই।
মানে চেঞ্জও হয়ে যাবে।
দু একটা সাদার উপরে দেখাচ্ছি, হোয়াইটের উপরে দু একটা হোয়াইটের উপরে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটাও কিন্তু গোল গলার উপরে রয়েছে। গোল গলার আমাদের কাছে কিন্তু 20 থেকে 25 রকমের কিন্তু ভ্যারাইটি ডিজাইন রয়েছে এবং কিন্তু ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা, পিওর 100% কটন একদম।
দেখুন 100% কটন, ঠিক আছে। চারটে সাদার উপরে চারটে কালার রয়েছে, এরকম চারটে করে প্রিন্ট, চারটে চার রকমের কিন্তু কালারে প্রিন্ট রয়েছে, ঠিক আছে।
কালার বলে প্রিন্টে থাকবে চারটে।
প্রাইস রয়েছে কিন্তু মাত্র 155 টাকা থেকে 60 টাকার মধ্যে, 155 থেকে 160-এর মধ্যে। অবশ্যই যারা বেশি নেবেন তারা আলাদাভাবে আমাদের সাথে যোগাযোগ করুন, বারবার বলছি যোগাযোগ করুন, সেই বুঝে কিন্তু রেট হবে। ভিডিওতে সব কিছু রেট কিন্তু মেনশন করা সম্ভব নয়, কারণ আমাদের কাছ থেকে যারা নিয়ে হোলসেলে বিক্রি করবে তাদের কিন্তু প্রবলেম হবে বিক্রি করতে, ঠিক আছে। দেখুন এই একটা রয়েছে, এটা কিন্তু পুরো প্রিন্টের উপর রয়েছে, সাদার উপর প্রিন্ট। দেখুন কতটা গর্জেস লাগছে।
আচ্ছা হুম
দেখুন যারা একটু সাদার মধ্যে বা লাইট কালারের মধ্যে পছন্দ করেন তাদের জন্যও কিন্তু রয়েছে সব রকমের কালেকশন। দেখুন আমাদের কাছে এমন এমন প্রিন্ট রয়েছে, আপনারা কিন্তু এমনটা নয় যে মাল নিয়ে পড়ে থাকবে বা কিছু, কাস্টমার দেখলেই কিন্তু আপনার প্রত্যেকটা মাল কিন্তু পছন্দ হয়ে যাবে।
আচ্ছা
দেখুন কাপড়গুলো জাস্ট দেখুন, প্রত্যেকটার কালারগুলো দেখুন, আলাদা আলাদা কালার রয়েছে, চারটে করে কালারে পেয়ে যাচ্ছেন। এগুলোরও কিন্তু প্রাইস রয়েছে মাত্র 60 টাকা, 160 টাকা থেকে কিন্তু 165 টাকার মধ্যে। আচ্ছা নেক্সট কিছু ডিজাইনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, দু একটা ডিজাইনের উপরে দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন, এটা স্লিভলেসের উপরে রয়েছে, প্রত্যেকটা কিন্তু স্লিভ রয়েছে ভিতরে, প্রত্যেকটা স্লিভ রয়েছে। দেখুন কলকা টাইপের আপনার ডিজাইন থাকছে, এরকম কিন্তু ডিজাইনটা আসছে প্রথম উপরে, ঠিক আছে।
আচ্ছা,
গলাটা কিন্তু পুরো কিন্তু পাইপিং করা আছে, আর কিন্তু গলার কাছে কিন্তু একটা নেকের মতন কাজ করা আছে, ঠিক আছে।
হুম,
আর সামনে কিন্তু হ্যাঁ সামনে এরকম ডিজাইন রয়েছে, ঠিক আছে।
মানে পুরো ডিজাইনের মধ্যে কত সুন্দর।
প্রাইস কিন্তু এগুলো মোটামুটি ধরে রাখুন 165 টাকা থেকে 70 টাকার মধ্যে চলে আসবে, 165 থেকে 70 টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা
জাস্ট বলবেন কত পিস নেবেন, সেই বুঝে আপনাদের রেট করে দেওয়া হবে। ফোনে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ রয়েছে আমাদের, যেটা দেখছেন সেটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনে যেটা রয়েছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন বা কল করতে পারেন। দেখুন এই একটা রয়েছে, এটা কিন্তু লাইট কালারের উপরে রয়েছে। এগুলো প্রত্যেকটা কিন্তু ষাট ঝুলের মধ্যে পেয়ে যাবেন, প্রত্যেকটা ষাট ঝুলের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, এগুলো 60 ঝুলের মধ্যে।
আপনারা চাইলে আপনাদের নিজেদের মতন করে কিন্তু আমাদের কিন্তু অর্ডার দিতে পারবেন, ঠিক আছে। চারটে করে কালার দেখিয়ে দিচ্ছি।
এরকম চারটে কালার রয়েছে। আচ্ছা, প্রাইস রয়েছে এগুলো কিন্তু 175 টাকা দিয়ে কিন্তু 80 টাকার মধ্যে, 75 থেকে 80 টাকার মধ্যে।
আচ্ছা।
পাখি নাইটির মধ্যে একটা দেখিয়ে দিচ্ছি, সরি এটা কাপ্তানের উপর রয়েছে, কাপ্তানের উপর রয়েছে, এটা কিন্তু পমপমের কাজ রয়েছে, ঠিক আছে, কাপ্তানের উপরে পমপমের কাজ রয়েছে, দেখুন এরকমটা থাকছে।
আচ্ছা।
দুপাশে কিন্তু এরকম পমপমের কাজ হবে, দু সাইডে দেখুন, দু সাইডে এরকম পমপমের কাজ রয়েছে, মাঝখানে কিন্তু এরকম ফিতে রয়েছে, ফিতে সিস্টেম রয়েছে, এরকমভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হুম।
দেখুন এইভাবে কিন্তু ইউজ করতে পারবেন। এটারও চারটে করে কালার থাকছে, এটারও চারটে করে কালার থাকছে। এগুলোর রেট কিন্তু মোটামুটি 160 টাকা থেকে 165 টাকা পড়তে পারে, ঠিক আছে, 160 থেকে 65, ঠিক আছে।
160 টাকা থেকে 165।
কারণ আমরা রেটটা প্রত্যেকটা রেট বলতে পারছি না, কারণ বারবার বলছি আমাদের যেগুলো যারা হোলসেলার রয়েছে বা এখান থেকে নিয়ে হোলসেল করবে তাদের বেচতে প্রবলেম হবে, এই কারণে কিন্তু আমরা মেনশন করতে পারছি না সব কিছুর রেট। তো আমরা যে রেটগুলো বলবো আপনারা অবশ্যই দেখে আপনারা কল করুন, কল করলে কিন্তু ফাইনাল যে রেটটা আপনাদের জন্য আসবে, কত পিস নেবেন বলবেন, রেট করে দেবো আপনাদের। এরপরে একটা রয়েছে দেখুন, রাঙ্গলির ওপর রয়েছে, এটাও স্লিভলেসের উপরে রয়েছে, চারটে করে কালার থাকছে, দেখুন 150 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, 150 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো। এই একটা রয়েছে আপনার দেখুন বাটিকের উপরে পেয়ে যাচ্ছেন এগুলো, এগুলো রয়েছে বাটিকের উপরে। দেখুন থানের কিন্তু একদম ডিটেলস দেওয়া রয়েছে, একদম কিন্তু স্টিকার রয়েছে থানের।
আচ্ছা।
দেখুন চারটে করে কালার পেয়ে যাচ্ছেন এরকম, এরকম চারটে কালার থাকছে, ঠিক আছে। 125 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলো।
আচ্ছা।
আচ্ছা, নেক্সট দেখিয়ে দিচ্ছি পাখির ওপরে, পাখি নাইটির ওপরে। এগুলো কিন্তু ফ্রক সিস্টেমে হবে, ঠিক আছে, ফ্রক সিস্টেম হবে এগুলো। দেখুন ঘেরটা জাস্ট দেখুন, এরকম পিঠে কিন্তু ফিতে থাকছে, এরকম কিন্তু হ্যাঁ কোমরে এরকম ফিতে থাকছে, শর্ট হাতার মধ্যে হবে।
আচ্ছা, গেটটা একটু দেখান। আচ্ছা। হুম।
দেখুন
অনেক বড় গেটের মধ্যে রয়েছে।
ঘেরটা জাস্ট দেখুন কত বড় ঘের হবে, দেখুন
আচ্ছা।
ঘেরটা দেখুন। এটারও কিন্তু চারটে করে কালার পেয়ে যাবেন, এটারও চারটে করে কালার থাকছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম চারটে কালার রয়েছে, ঠিক আছে।
হুম।
আচ্ছা নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট একটা রয়েছে, এটা রয়েছে রাসমণির ওপরে, রাসমণির ওপরে রয়েছে, ঠিক আছে।
হুম।
দেখুন এগুলো রাসমণির উপরে রয়েছে, গলায় কিন্তু এরকম কুচির কাজ হবে, পিঠে কিন্তু এরকম ফিতে থাকছে এরকম, ঠিক আছে। হাতেও কিন্তু এরকম কুচি পেয়ে যাচ্ছেন প্রত্যেকটার, ঠিক আছে।
হুম।
দেখুন এগুলো এটারও চারটে কালার পেয়ে যাচ্ছেন, চারটে করে এরকম কালার হবে। আচ্ছা, নেক্সট দেখিয়ে দিচ্ছি। আরও প্রচুর কালেকশন রয়েছে আমাদের, একটা ভিডিওর মধ্যে সব রকমের কিন্তু কালেকশন দেখানো পসিবল নয়, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। সেই কারণে আমরা যতটা পারছি, যতটা সম্ভব আমাদের ততটা কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ঠিক আছে। দেখুন একটা রয়েছে, এটা নর্মাল আপনার চুড়িদার সিস্টেমে থাকছে, ঠিক আছে। চুড়িদার কাটিংয়ের মধ্যে এরকম রয়েছে, গলাটা চৌকো গলার মধ্যে রয়েছে, ঠিক আছে।
হুম।
একবার দাদাকে বলবো একটু সেলাইটা একবার দেখিয়ে দিতে, সেলাইটা একবার একটু দেখিয়ে দিতে বলবো, কারণ সেলাইটা কতটা মজবুত এবং কতটা কোয়ালিটি রয়েছে সেটা একবার দেখানোর জন্য বলবো।
আচ্ছা। আচ্ছা।
সেলাই কিন্তু প্রত্যেকটা কিন্তু A1 সেলাই হবে, প্রত্যেকটার ফিনিশিং কিন্তু একদম মানে খুব সুন্দর সেলাই হবে, ঠিক আছে। দেখুন চারটে করে কালার রয়েছে, এটারও চারটে করে কালার পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি লাস্ট, ঠিক আছে। আর একবার বলে রাখি, যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের ঠিকানা রয়েছে, একবার ঠিকানাটা আমরা বলে দিচ্ছি আগে। আমাদের ঠিকানা রয়েছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর 60 প্লট। যারা আসতে পারবেন না তাদের জন্য ভিডিও কলের ফ্যাসিলিটি রয়েছে, ধার বাকির ব্যবস্থা রয়েছে, আপনারা ধার বাকিতে কিন্তু ব্যবসা করতে পারবেন, ইএমআই এর ব্যবস্থা আছে, ঠিক আছে, সিওডির ব্যবস্থা রয়েছে। দেখুন এটা রয়েছে পুরো সফটের উপরে, কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন কতটা সফটের মধ্যে রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
কাপড়টা দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম হাতের মুঠোয় চলে আসবে, কাপড়টা কতটা সফট, দেখুন একদম হাতের মুঠোয় চলে আসবে, এতটা সফট, ঠিক আছে।
এতটা সফটের মধ্যে রয়েছে।
এটা পুরো বাংলাদেশের মধ্যে রয়েছে, বিডির মধ্যে, দেখুন বিডি নাইটির উপরে রয়েছে, একদম সফটের উপরে পেয়ে যাবেন। দেখে কিন্তু মনে হবে না যে কটন, কিন্তু একদম 100% কটন রয়েছে, ঠিক আছে, পুরো 100% কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা।
এটারও চারটে করে কালার হবে, এটারও চারটে করে কালার হবে। কাপড়ের কোয়ালিটি কিন্তু A1 কাপড়ের কোয়ালিটি হবে, ঠিক আছে। এগুলোর প্রাইস মোটামুটি 205 টাকা থেকে 210 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আজকের মতো আমরা ভিডিও এখানেই শেষ করছি। আরও প্রচুর কালেকশন রয়েছে, আপনাদের যদি দেখতে হয় সব রকমের কালেকশন অবশ্যই আমাদের গিরিধারী শাড়ি প্যালেসে একবার হলেও ভিজিট করতে হবে। শুধু আমরা কিন্তু নাইটি দিয়ে কিন্তু সীমাবদ্ধ নই, নাইটি ছাড়াও কিন্তু আমাদের কাছে বিভিন্ন রকমের কিন্তু শাড়ির ভ্যারাইটি রয়েছে। ছাপার শাড়ি, হ্যান্ডলুম, জামদানি, তাঁত, তসর, বেনারসি, সমস্ত রকমের বাঙালির যত রকমের শাড়ি হয় সব রকমের কিন্তু শাড়ি রয়েছে। তাছাড়া কিন্তু আমাদের কাছে রেডিমেডের প্রত্যেকটা কালেকশন রয়েছে, পেয়ে যাবেন। তো অবশ্যই একবার বলবো আপনারা আসুন, এসে দেখুন, কাপড়ের যাচাই করুন, কোয়ালিটি যাচাই করুন, দাম যাচাই করুন, ঠিক আছে। তো আজকের মতো আমরা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।